আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, হে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষদের উদ্দেশ্যে, আপনার উম্মতদের উদ্দেশ্যে ঘোষণা করুন, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা লাভ করতে চাও, আল্লাহর সুখ শান্তিময় জান্নাত যদি লাভ করতে চাও, তাহলে আল্লাহকে ভালোবাসার দরকার শুধু নয়, আসলে ভালোবাসতে হবে তার প্রিয় হাবিবকে এবং তার প্রিয় হাবিবের অনুসরণের মাধ্যমে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি, আল্লাহর জান্নাত লাভ করার জন্য আল্লাহকে ভালোবাসি, আর আল্লাহকে পাওয়ার প্রথম মাধ্যম হলো আল্লাহর হাবিব। যদি আমরা আল্লাহর হাবিবকে ভালো না বাসি, আল্লাহর হাবিবের পথ অনুসরণ না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত কখনোই পাওয়া যাবে না। এই জন্য আল্লাহর জান্নাত লাভ করার প্রথম উপায় হলো আল্লাহর প্রিয় হাবিবের পথ অনুসরণ করা, শুধু ভালোবাসা নয়। এই কাজগুলি যদি আমরা করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
তোমরা যদি আমার রাসূলের পথ অনুসরণ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে গুনাহ মাফের প্রথম মাধ্যম হচ্ছে আল্লাহ রাসূলকে ভালোবাসা নয় শুধু, রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী বাস্তব জীবনে আমাদের কাজ করা। আমার ভাইরা, আল্লাহ রাসূলের সুন্নাত আমরা বেছে বেছে নিয়েছি। আমরা শুধু মনে করেছি আমরা নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দিব, পর্দা করব, এইগুলি করলেই হয়তো রাসূলের সুন্নাত আমাদের আদায় হয়ে যাবে। লম্বা জুব্বা গায়ে দিব, লম্বা পাগড়ি করব, দাড়ি রাখবো, আতর লাগাবো, সুরমা লাগাবো, মধু খাবো, কদু খাবো, এইগুলি খালি তো আল্লাহ রাসূলের সুন্নাত হয়ে যায়। কিন্তু স্মরণ করতে হবে, আল্লাহ রাসূলের সুন্নাত শুধু মধু আর কদুর মধ্যে নাই। আল্লাহ রাসূলের সুন্নাত হলো বদরের প্রান্তরে জিহাদের ময়দানে তলোয়ার ধরা। আল্লাহ রাসূলের সুন্নাত হলো উহুদের ময়দানে দন্দান মুবারক শহীদ হওয়া। আল্লাহ রাসূলের সুন্নাত হলো তায়েফের ময়দানে মার খেয়ে তায়েফের ময়দানকে রক্ত দিয়ে লাল করে দেওয়া। আল্লাহ রাসূলের সুন্নাত হলো শিয়াবে আবি তালেবের জেলখানার মধ্যে 3টি বৎসর জেল খাটা। আল্লাহ রাসূলকে মহব্বত করলে জান্নাত পাওয়া যাবে না, একটাও কোরআনে দলিল নাই। জান্নাত হলো রাসূলের পথ অনুসরণের মাধ্যমে। এই দুনিয়ায় যতগুলি মানুষ আল্লাহর হাবিবকে ভালোবেসেছেন, তামাম মানুষদের ভালোবাসা যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, রাসূলের মহাব্বতের, রাসূলের প্রাণ প্রিয় চাচা আবু তালেবের ভালোবাসা যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, হাদিস শরীফ প্রমাণ করে আবু তালেবের ভালোবাসার পাল্লা সবচাইতে বেশি হয়ে যাবে। এই আবু তালেব আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে স্বইচ্ছায় 3টি বছর রাসূলের সঙ্গে জেল খেটেছিলেন। আমাদেরকে যদি বলা হয় চলো জেলের মধ্যে যাই, আমরা তো বাড়ি ঘর ছেড়ে হারাবো, পালিয়ে চলে যাব। কিন্তু রাসূলকে শুধু মহাব্বত করে ভালোবেসে হযরত আলী ছোট্ট বাচ্চা আলীকে মাটিতে রেখে আল্লাহর হাবিবকে বুকের উপর রেখে মানুষ মান করেছিলেন। এই আবু তালেব যতদিন জীবিত ছিল, কোরআনের বিরোধী শাসক আবু জেহেলের গোষ্ঠীরা একটা দিনের জন্য নবীর গায়ে একটা চুলের আঁচড় দিতে পারেন নাই। আবু জেহেল যখন আল্লাহ রাসূলের উপর আক্রমণ করল, আল্লাহ রাসূলের প্রিয় মহাব্বতের চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিলেন, খাদিজাতুল কুবরাও বিদায় নিলেন। এরপরে রাসূল বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। তাইফের ময়দান থেকে ওই আবু জেহেলের তৈরি কিছু মানুষ চলে আসলেন, রাসূলকে প্রলোভন দিলেন। রাসূল তো গায়েব জানেন না। আল্লাহর হাবিবকে বললেন, আমরা তাইফের মানুষেরা ইসলাম গ্রহণ করব, আপনার কাছে কলেমা পড়ব, আপনি তাইফে আসুন। আল্লাহ রাসূল দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তাইফের ময়দানে গেলেন। আগে থেকে রেডি করা ছিল একটা সরু রাস্তা। আমি শতবার ওই রাস্তায় গিয়েছি, চোখের পানি রাখতে পারি না। আমার ভাইরা, ওই রাস্তাটা তাইফের ময়দানে এখনো রয়েছে। আবু জাহেলের গোষ্ঠীরা ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর দিয়ে রেডি করে রাখলেন। আল্লাহর হাবিব যখন দ্বীনের কথা বলার জন্য যাচ্ছেন, কাফের বেঈমানের বাচ্চারা চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করা শুরু করলেন। আল্লাহ রাসূল মুমূর্ষু অবস্থায় জমিনের মধ্যে পড়ে গেলেন। একবার নয়, দুইবার নয়, তিনটা বার আল্লাহর হাবিব তাইফের ময়দানে বেহুশ হয়ে পড়ে গেলেন। তাইফের ময়দান থেকে আল্লাহ রাসূল নিজের গায়ের রক্তগুলি নিজের শরীরের সঙ্গে মুছলেন। এমন রক্ত জমাট বেঁধেছিল, রাসূলের পা মুবারক থেকে জুতা খোলা যায় না, রক্ত দিয়ে পা মুবারক আটকে গিয়েছে। আল্লাহ রাসূলের জ্ঞান নাই, বেহুশ হয়ে পড়ে রয়েছেন। হযরত আদাস রাদিয়াল্লাহু আনহু পাশে একটা আঙ্গুরের বাগানে কাজ করত। রাসূলের মহাব্বতে এক গ্লাস আঙ্গুরের শরবত নিয়ে আসলেন। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে কোলের উপর বসায়া নিয়ে আদাস রাদিয়াল্লাহু আনহু এক গ্লাস আঙ্গুরের শরবত রাসূলের মুখে তুলে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুরটুকু মুখে দিয়া একবার পান করার পর বলে, তোমার নাম নাকি আদাস? তোমার বাড়ি নাই, ইউনুস আলাইহিস সালামের বাড়ির পাশে তুমি এখানে কেন? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আপনার সাথে পরিচয় নাই, আপনার কোনোদিন দেখি নাই, আমার নাম যে আদাস, আপনি কেমনে জানলেন? আমার বাড়ি আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামের গ্রামে, আপনি কেমনে জানলেন? আল্লাহর হাবিব কয়, রে আদাস, আমিও নবী, ইউনুস আলাইহিস সালাম নবী, একজন নবীর সঙ্গে আর একজন নবীর কানেকশন থাকে, এই জন্যই বলে দিয়েছি তুমি ইউনুস নবীর গ্রামের লোক। আল্লাহর নবী চলে আসলেন। এই সুন্নাতগুলো আজকে আমাদের সমাজের মধ্যে নাই। আমাদের সমাজের মধ্যে সুন্নত হলো মিলাদ শরীফ পাঠ করে গরম গরম জিলেপি আর বিরিয়ানির আয়োজন করা। আমরা বিরিয়ানি খাওয়ার সুন্নাত, মধু খাওয়ার সুন্নাত, আতর লাগানোর সুন্নাত, সুরমা লাগানোর সুন্নাত, কুরমা খাওয়ার সুন্নাত, এইগুলো আমরা জীবনে পালন করি। কিন্তু দাঁত ভাঙ্গার, রক্ত ঝরার সুন্নতের কথা বললে বলা হয় হুজুর এখন রাজনীতি করতেছে। আমার ভাইয়েরা, কোন মুসলমানের সন্তান যদি কোরআনের কথা বলার পর রাজনীতির গন্ধ পায়, পরিষ্কার ভাবে বুঝতে হবে ওটা মুসলমান নয়, মুসলমান নামের মুনাফিক। এই কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত 82 বার কোরআনের মধ্যে বলেছেন। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমার মধ্যে একবার নয়, দুইবার নয়, 325 বার বলেছেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। এই কথা নামাজ কায়েম করার কথা বললেন 82 বার, আর দিন কায়েম করার কথা বললেন 325 বার। তার গুরুত্ব নাই, 325-এর গুরুত্ব নাই, 82-র গুরুত্ব নিয়ে আমরা ব্যস্ত। তাও কি আমরা সমাজে সবাই এই দিন কায়েম করি? সবাই কি নামাজ কায়েম করি? এই এলাকার হাজারো মানুষ রয়েছে, সবার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল মালেক, আব্দুল খালেক। দেখেন তো কোরআনের আলোচনা শোনার জন্য কয়জন মানুষ এসেছে? মানুষ খুঁজে পাওয়া যায় না। শুধুমাত্র মিলাদের আয়োজন করেন, মজলিসের আয়োজন করেন, খাওয়ার আয়োজন করেন। ওই দিন দেখবেন এলাকায় জায়গা দেওয়ার কোনো জায়গা থাকবে না, এত মানুষ হবে জায়গায় দেওয়া যাবে না। কিন্তু আল্লাহর কোরআনের কথা শোনার জন্য, নামাজের জন্য কোনো লোক পাওয়া যায় না। রাসূলকে ভালোবাসতে হবে, এইভাবে ভালোবাসতে হবে। যখন আমি আপনি যখন মুসলমান বলে নিজেকে দাবি করে নিব, তখন আমার মনে রাখতে হবে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার জীবন, তামাম কিছু একমাত্র ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ আমাদের রব, যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার জন্যই। আমার ভাইরা, এই আয়াতগুলি বুঝেছিলেন সাহাবী কেরাম, তাবিঈন, তাবে তাবেঈনেরা, কিন্তু আমরা বুঝি না। আমার ভাইরা, আল্লাহ রাসূল মসজিদে নববীর মধ্যে ওয়াজ করছেন, অনেকগুলি সাহাবী বসে রয়েছেন। এমন সময় সব সাহাবীর বসার জায়গা হলো না, কিছু সাহাবী দাঁড়ায় দাঁড়ায় রয়েছেন। আজও সমাজে যদি ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়, কোনো আলোচনার ব্যবস্থা করা হয়, তাহলে দেখবেন সব মানুষ বসতে যদি না পারে, কিছু মানুষেরা দাঁড়ায়া দাঁড়ায়া বাদাম ভাজা খায়, কিছু মানুষ দাঁড়ায়া দাঁড়ায়া বুট খায়, এগুলো খায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, অত শুনতেছে। আল্লাহ রাসূলের একজন সাহাবী উমাইর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায়া দাঁড়ায়া খুরমা খাচ্ছেন, খেজুর খাচ্ছেন, আল্লাহ রাসূলের সঙ্গে বক্তৃতা শুনতেছেন আর খাচ্ছেন। হঠাৎ করে আল্লাহ রাসূলের এই কথা শুনলেন, তাবুকের যুদ্ধের প্রস্তুতি চলছে। আল্লাহ রাসূল বললেন, তোমরা কে কে আমার সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য রেডি আছো বলো? যারা জান্নাতে যাবা আমার সঙ্গে চলো, তারা জান্নাতে যেয়ে দাঁড়াও, জান্নাতের পথ ধরো, আমার সাথে জান্নাতের রাস্তা ধরো। হযরত উমাইর রাদিয়াল্লাহু আনহু এক সেকেন্ড দেরি করলেন না, হাতের খুরমা খেজুর গুলার উপরের দিকে নিক্ষেপ করলেন, উপর দিকে ফেলাইয়া দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য আমি উমাইর রেডি হয়ে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। রাসূলের সঙ্গে জিহাদের ময়দানের জন্য রেডি। সাহাবীরা জিহাদের ময়দানে যাচ্ছে। উমাইর ওই যুদ্ধে শাহাদত বরণ করলেন। আল্লাহ রাসূলের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ওই কালো সাহাবী আপনার ওয়াজ শোনার পর, আপনার মুখে কোরআনের বাণী শোনার পর আর খেজুর খাওয়ার মতন অপেক্ষা করে নাই, খুরমা খাওয়ার মতন অপেক্ষা করে নাই, জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল। উনি তো আজকে শাহাদত বরণ করেছেন। আল্লাহ রাসূল নিজ হাতে কবর দিলেন, সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ওই আল্লাহর কসম, উমাইর আজকে জান্নাতি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূলকে ভালোবাসার কারণে আব্দুল উজ্জা একজন প্রাণ প্রিয় সাহাবী, এই সাহাবীটা গোপনে গোপনে রাসূলের কথা শুনে শুনে ঈমান এনেছিল। গোপনে ঈমান আনার পর চাচার বাড়ি মানুষ মান হয়, টাইট কোট প্যান্ট পরে দামি দামি কাপড় পরে রাসূলের দরবারে যেয়ে তার কথাগুলো শুনত। হঠাৎ করে উমাইয়া একদিন বললেন, ও উজ্জা, এত রাত্রি কোথা থেকে আসলি, এত দেরি হলো কেন? উজ্জা বললেন, চাচা গো, যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয়ে যায়, ওই কদম মোবারক থেকে আসতে আমার বেশি দেরি হয়ে গিয়েছে চাচা। ওই নবী মুহাম্মাদের দরবারে আমি বসেছিলাম। উমাইয়া এই কথা শোনার সঙ্গে সঙ্গে মা শুরু করলেন, বললেন, উজ্জা, নবীর দরবারে ছাড়বি না আমার বাড়ি ছাড়বি, সিদ্ধান্ত তোমার। আব্দুল উজ্জা বললেন, চাচা গো, যে দরবার থেকে আমি ফেরত এসেছি, তামাম দুনিয়া যদি আমার নামে লিখে দেওয়া হয়, ওই দরবার ছাড়তে আমি রাজি না। আপনার বাড়ি ছাড়লাম, রাসূলের দরবার ছাড়তে পারবো না। উমাইয়া বললেন, রে ভাতিজা, তোমার পরনে যে কাপড় রয়েছে, সম্পদ রয়েছে, একটাও দেব না। বললেন, চাচা কিছুই লাগবে না। পরনের কাপড় তামাম খুলে দিলেন, একটা একটা করে পরনের লুঙ্গি পর্যন্ত খুলে নিলেন। উলঙ্গ 17 বৎসরের যুবক আব্দুল উজ্জা থরথর করে শীতে কাঁপে, প্রচন্ড শীতের মধ্যে ঘরের দরজার সামনে এসে মা বলে একটা ডাক দেয়।
মা দরজা খোলার সঙ্গে সঙ্গে মুখের কাপড় দিয়া চোখ ঢাকে। 17 বছরের যুবক সন্তানকে উলঙ্গ দেখলে কি অবস্থা হয়ে যায়। কাফির বেঈমানেরা এইরকম ইসলামের উপর নির্যাতন করত, জ্বালাতন করত। আব্দুল উজ্জা বললেন, আম্মা, আমাকে একটা টুকরা কাপড় দিবা নাকি? বলল, তোর এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বললেন, মা গো, রাসূলের প্রতি ঈমান আনার কারণে আমার এই অবস্থা হয়ে গিয়েছে। মা, দেরি করো না, এক টুকরা কাপড় আমাকে দিয়ে দাও। হাদিস শরীফে এসেছে, একটা ছেঁড়া কম্বল মা তার হাতে দিলেন, টান দিয়া দুই ভাগ করলেন কম্বল, অর্ধেক কম্বল দিয়ে লজ্জার স্থান ঢাকলেন, হাঁটুর নিচে যায় না, হাঁটুর উপরে কাপড় থাকে, আর অর্ধেক কম্বল গায়ে দিলেন। গভীর রজনীতে আল্লাহ রাসূলের হুজরা মুবারকের সামনে যে থরথর করে কাঁপে সালাম দেয়। আল্লাহ রাসূল হুজরা থেকে বের হয়ে দেখে পরিচিত একজন মানুষ কোথায় যেন দেখেছিলাম, শীতের মধ্যে থরথর করে কাঁপে, আর তার মাথার চুলগুলি যেন উস্কো খুস্কো এলোমেলো। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, তুমি কে, তোমার পরিচয় কি? আব্দুল উজ্জা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিচয় আমি আব্দুল উজ্জা, প্রত্যেক দিন আপনার কথা শুনতে আসতাম। আল্লাহর হাবিব বলেন, রে আব্দুল উজ্জা, তুই তো নতুন নতুন জামা পরতি, এক জামা দুই দিন পরতি না, এত জামা ছিল তার, দামি দামি জামা, আজকে তোর এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কালিমা গ্রহণ করার কারণে, আপনার পথ অনুসরণ করার কারণে আমার চাচা উমাইয়া আমার সঙ্গে ব্যবহার করেছে। আল্লাহ রাসূল নিজের গায়ের চাদর মুবারক আব্দুল উজ্জার গায়ে দিয়ে বললেন, আব্দুল উজ্জারে, আজ থেকে তোর নাম আমার আব্দুল উজ্জা না, তোর নাম আজ থেকে আব্দুর রহমান রেখে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ফজরের জামাত হয়ে গেল। আহলে সুফফা।